এই বছরে টানা 4টি টি-20 সিরিজ জেতার পর বেশ আত্মবিশ্বাস নিয়ে উইন্ডিজের বিপক্ষে চট্টগ্রামে খেলতে গিয়েছিল বাংলাদেশ দল। মূলত আমরা ধারণা করছিলাম উইন্ডিজ দল যে নড়বড়ে অবস্থানে রয়েছে, তারা সাম্প্রতিক সময়ে নেপালের সঙ্গে সিরিজ হেরেছে, বাংলাদেশের সঙ্গে তারা পারবে না, বাংলাদেশ হেসে খেলেই উইন্ডিজকে হারিয়ে দিবে। কিন্তু সেই আশায় গুড়ে বালি, উইন্ডিজই এখন বাংলাদেশকে হারিয়ে সিরিজ জিতে নিয়েছে। আজকে শেষ ম্যাচ এই সিরিজের, এই ম্যাচ যদি বাংলাদেশ হেরে যায় তাহলে উইন্ডিজ লজ্জাজনকভাবে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করবে। আর এই হোয়াইট ওয়াশ করতে পারলে উইন্ডিজ কিন্তু বেশ একটা আত্মবিশ্বাস ফিরে পাবে, যেখানে তারা কয়েকদিন আগে নড়বড়ে ক্রিকেট খেলেছে, দুর্বল নেপালের সঙ্গে তারা সিরিজ হেরেছে, হোয়াইট ওয়াশ হয়েছে। সব কিছু মিলে খাদের কিনারায় থেকে এসে বাংলাদেশের কাছে বাঁচা মরার ম্যাচে তারাই এখন টি-20 ফরম্যাটে হিরো হয়ে গেছে। কারণ উইন্ডিজ হিরো হবে না কেন? উইন্ডিজ হিরো হওয়ার মতনই তো একটা দল, তারা টি-20তে সবসময় স্পেশালিস্ট ব্যাটসম্যান। উইন্ডিজ এমন একটা দল যে তারা যদি ভালো খেলে তাহলে ভালো রান হবে, আর যদি ভালো না খেলতে পারে তাহলে 100-র আগেই তারা অল আউট হয়ে যাবে। তারা এরকম একটা হার্ড হিটার ব্যাটসম্যান। ওই ক্রিস গেলের আমল থেকে শুরু করে এখন পর্যন্ত তারা তাই। সব কিছু মিলে বাংলাদেশের আজকে বাঁচা মরা এবং লজ্জাজনকভাবে হারার থেকে রক্ষা পেতে হয় তাহলে এই ম্যাচটি বাংলাদেশকে জিততে হবে। আর বাংলাদেশের একাদশে একাধিক পরিবর্তন আসতে পারে। এছাড়াও বাংলাদেশ দলের যে ব্যাটাররা খেলছে বর্তমান সময়ে, তাতে জাকির আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি এদেরকে পরিবর্তন করতে হবে। এরা ন্যাশনাল লেভেলে বা টি-20 ফরম্যাটে খেলার মতন এদের তো কোনো যোগ্যতা আছে কিনা আমার জানা নেই। কারণ গত ম্যাচে কিন্তু জাকির আলী অনিকের কারণেই বাংলাদেশ দল কিন্তু ম্যাচটা হেরেছে। সে 3 ওভার পর্যন্ত ব্যাটিং করেছে, ভালো মতো রান করতে পারেনি। তাহলে তাকে ফিনিশিংয়ের রোল প্লে করার দায়িত্বটা কে দিয়েছে আমার দ্বারা জানা নেই। সব মিলে আজকের এই ম্যাচটি বাংলাদেশের কাছে অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ, আর এই গুরুত্বপূর্ণ ম্যাচে ব্যাটারদেরকেই মেন দায়িত্ব নিতে হবে। আমরা চাই গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশ অবশ্যই উইন্ডিজকে হারিয়ে দিক, হারিয়ে একটা শুভ সূচনা করুক। অন্তত বাংলাদেশ যেন এই সিরিজের মানে একটা ম্যাচ জিতেও যেন বাংলাদেশের সাপোর্টারের কাছে মুখটা উজ্জ্বল করতে পারে। কারণ বাংলাদেশের খেলোয়াড়দের উপর সাপোর্টাররা কিন্তু একবারে বিদিকিচ্ছি অবস্থায় হয়ে আছে, একবারে ক্ষেপে আছে তারা। গত ম্যাচে গ্যালারিতে দর্শকদের যে মানে খেপাখেপি তা কি আর বলবো, আপনারা তো অবশ্যই আমার আগের ভিডিওতে দেখেছেন। সব কিছু মিলে বাংলাদেশের কাছে এই ম্যাচটি অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ। বাংলাদেশ কিন্তু বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট কিন্তু দারুণ, কিন্তু ব্যাটিং ডিপার্টমেন্ট পাচ্ছে না। বোলিং ডিপার্টমেন্টে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং যারাই বোলিং করছে সবাই কিন্তু ভালো করছে, তানজিম সাকিব সবাই ভালো করছে। উইন্ডিজের মতন ব্যাটারদের 150 রানের মতন আটকিয়ে দিচ্ছে, তাহলে কি বাংলাদেশের বোলিং কমা নাকি? বাংলাদেশের বোলিং কিন্তু ভালো বোলিং, কিন্তু বাংলাদেশের ব্যাটাররা পাচ্ছে না। বাংলাদেশের ব্যাটারদের পরিবর্তন করতে হবে। আর বাংলাদেশের ব্যাটারদের ভিতর জাকির আলী অনিক এবং শামীম পাটোয়ারি এর পরিবর্তনে সাব্বির রহমান এবং সৌম্য সরকার এদেরকে জায়গা দেওয়া উচিত। আমার মতে কারা কারা একমত তারা কমেন্টে জানাবেন। আর আজকের ম্যাচে বাংলাদেশ কি জিততে পারবে কিনা তাও কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।